Welcome back to my channel MS Lifestyle. Good morning তোমাদের সবাইকে। এখন রেডি হয়ে নিয়েছি আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, তিনজনে রেডি হয়ে নিয়েছি। এখন আজকে বুঝতেই তো পারছো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল একটা দিন। আমরা যাচ্ছি, যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। আর আমার বাপের বাড়ি কেমন কি না কি, ওখানে কি খাওয়া দাওয়া হলো সব কিছু তোমাদেরকে জানাবো, দেখাবো। তোমরা আমাদের সাথে থাকো। আর আমার ফুল লুকটা তোমরা দেখে নাও, এই যে এইভাবেই সেজেছি আজকে। এই যে তোমার দাদা ভাই এখন এই যে গেটে তালা মারছে। এই আমাদের সব কমপ্লিট। এখন যাবো, এই যে ব্যাগও নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে সব জামা কাপড় আছে আমাদের তিনজনের। দুদিন থাকবো তো সেই জন্য জামা কাপড় নিয়েছি। তোমরা আসবে না? আমি নিয়ে আসবো। এই যে পাশের বাড়ি একটা দিদার সাথে কথা বলছি, এই যে দিদা, দিদা
ছবি তুলে নিচ্ছিস?
তুমি কি দেখাবে? এই যে দিদার সাথে কথা বললাম, দিদা জিজ্ঞাসা করলো যে কখন যাবি। এই যে আমরা বললাম এখনই বেরোচ্ছি। দিদাকে দেখে নাও। এই যে বন্ধুরা দেখো, এই যে যাচ্ছি, এই যে টোটো দাঁড়িয়ে রয়েছে। টোটোওয়ালাকে ফোন করেছিলাম, বললো যে 11টায় আসবো, তা আমি একটু দেরি করে এসছে, 11:30টায়। এই যে আমাদের পাড়ার থেকে আরেকজন যাবে, ওরা একটু কাছেই নেমে পড়বে, এই 5 মিনিটের পর আমিও যাবো।
এই দেখো ছেলেকে যে এই ড্রেসটা পরিয়েছি, ছেলের লুকটা। এই যে মামা, এই মামা, এই যে আমাদের পাশের বাড়ির মামা, এই যে মামি, মেয়ে, সবাই আমরা সবাই মিলে যাচ্ছি। ওরা এই যে একসাথেই যাব, কিন্তু আমাদের বাড়িটা একটু দূরে, আমাদের বাড়িটা একটু কাছে, শ্বশুর বাড়িটা। ওরা নেমে পড়বে আর আমরা যাব। আর এই যে টোটো কাকু, এই যে ইনার গাড়িতে করে আমরা যেখানেই যাই না কেন ইনার গাড়িতে করে যাই, খুব ভালো ইনি, ফোন করলেই সময় মতো চলে আসে।
আমাদের সঙ্গে যে দাদাটা আর বৌদিটা ছিল তার শ্বশুরবাড়িও নেমে গেছে। নেমে যাওয়ার পর টোটো কাকু আমাদেরকে বলছে চলো ওদেরকে নামিয়ে দিয়ে আসি। তাই বললাম ঠিক আছে নামিয়ে দিয়ে আসি, ওরা আবার ওখান থেকে গাড়ি ভাড়া করে যাবে, তাই জন্য আমি বললাম ঠিক আছে চলো যাই সবাই। ওর শ্বশুরবাড়িতে গেল, ওখানে নামিয়ে দিল। নামিয়ে দিয়ে আসার পথে আমি আবার তোমাদেরকে সব দেখাচ্ছি দৃশ্যগুলো। যেখানে ঝিঙে ক্ষেত পড়েছে, আর ওদিকে আরও শসা ক্ষেত আছে, আরও অনেক কিছু আছে মাথায়। তা আমরা এবার শ্বশুরবাড়ি যাওয়ার পথে রওনা দিচ্ছি। এই হাই রোডে প্রায় উঠেই যাব।
এই যে আমরা বসে রয়েছি, আর ছেলে যে সামনে যাচ্ছি আমরা, আমার বাড়ির কাছাকাছি গেলে তোমাদেরকে আবার দেখাবো।
আমরা শ্বশুরবাড়ি প্রায় মাঝপথে চলে এসেছি। এটা ঠিক বেজপাড়ার ঠিক উল্টো দিকে মাঠের উপরে পুকুরটা, এখানে সবাই স্নান টান করে। আর পুকুরটা খুব সুন্দর, এই জন্য পুকুরের ভিডিওটা একটু করলাম তোমাদের দেখানোর জন্য। রাস্তায় যাওয়ার সময় এই ছবিগুলো তোলা।
ওই দেখো আমার ছেলে আগে আগে চলে যাচ্ছে, এই যে আগে আগে চলে যাচ্ছে।
হাতে করে চলে গেছে।
ব্যাগটা না, ব্যাগটা না, ব্যাগটা না।
কথা বলতে বলতে যাও।
হ্যাঁ যাবো।
ফেসবুকে তোমাদের কোনো লাইভ দেখব থাকবে না।
ফেসবুকে না,
ইউটিউবে আবার আছে বড় মোবাইলে, আমি দেখবো।
বলবা যে ইউটিউবে যাবা, গিয়ে ওই যে সার্চ করে না, বলবা যে MS lifestyle
ও MS live তাহলে দেখো
lifestyle বলে সার্চ করবা, তখন আমি যে কটা ভিডিও করেছি সব দেখাবে।
দেখাবো,
আর এই ভিডিওটা কালকে ছাড়বে, বুঝেছো?
ওগুলো দেখবো।
কাল দেখতে হবে।
আমার ছবিটাও দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তো দেখো, ঠিক আছে।
এই যে আমরা যাচ্ছি এখন, এই যে আমাদের এই বাড়ির সামনে এই রাস্তা, এই যেটা একটা স্কুল, এটা তোমাদের দেখাবো। স্কুলে আমি পড়াশোনা করেছি ছোটোবেলায়, প্রাইমারি স্কুল। এই যে তোমার দাদা ভাই যাচ্ছে আগে, আর ছেলে তো, আমার ছেলে তো আগেই চলে গেছে। এই যে রাস্তাটা এই দেখো, এই যে ঢালাই রাস্তা, এখান থেকে একটুখানি হাঁটলেই আমাদের বাড়ি। আবার বাড়ির সামনে গিয়ে আবার একটু কথা বলছি তোমাদের সাথে। এই যে চলে এসেছি, এই যে রাস্তা, এই যে রাস্তা দিয়ে গিয়ে ওই যে বাড়িটা আমাদের, এই যে রং করা রয়েছে যেই বাড়িটা, ওই বাড়িটা আমাদের। চলে এসেছি, ওই যে আমার মা দাঁড়িয়ে রয়েছে, চলে এসেছি। এই যে এইটা আমাদের বাড়ি। পরে তোমাদের বাড়ির একটা হোম ট্যুরের ভিডিও আসবে, তোমাদের সেটাও দেখাবো। এখন রাখছি। এই যে আমরা চলে এসেছি বাড়ি, এসে যে ঘরে একটু বসলাম হাওয়ায়। ছেলে ওই বোন দেখতে গেছে, এসে একটু বসলাম, এত গরম, গরমের মধ্যে একটু বসলাম। চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি সেই ছোট্ট সোনাকে দেখিয়েছিলাম কিছুদিন আগে, ছোট্ট সোনাকে দেখিয়ে নিয়ে আসি।
এই যে
এই এই যে এই যে এই যে এই যে কি হয়েছে?
তো উঠবে, মনে হয় উঠে যাবে।
হ্যাঁ উঠবা তুমি, উঠবা? হ্যাঁ আসো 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 আসো। বাবা কিরম উঠে যাচ্ছে তো।
ও ওটার জন্যই তো কাঁদছে।
কি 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 এই তো এই তো এই তো। হুম হুম ও হিসি করেছে।
ও মিস করলে আর থাকে না।
এই তো এই তো শোনা, ও ও ও ও ও হ্যাঁ ভালো আছো?
ভালো আছো?
হ্যাঁ এই তো এই তো এই তো, ও ও ও কি হয়েছে কি হয়েছে কি কি কাঁদে কাঁদে।
মিস করে তো তাই খাবে, দুধ খাবে। ও এই তো এই তো এই।
মামা এটা এমন করো,
ওরে বাবা রে,
না না।
এমন করো।
না না।
বাড়ি আসার পর কিছুক্ষণ পরে মা আমাদেরকে খেতে দিয়েছে, এই যে 5 রকম ফল, 5 রকম মিষ্টি, থামস আপ, এগুলো সব দিয়েছে খেতে। এবছরে আর মানে জামাই ষষ্ঠীর যেই নিয়মটা সেটা পালন করা হয়নি, কারণ আমাদের কাল ওষুধ চলছে। আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছিলো, এখন 1 বছর হয়নি, সেই জন্য হচ্ছে ওই নিয়মটা পালন করিনি। মা বললে এমনিই আয়, এবছর আর ওইসব হবে না নিয়ম পালন করা, এমনিই খেতে দেবো। তা তোমাদের দাদা ভাই তো চিড়ে মুড়ি ওগুলো তো খাই না, মানে দই মিষ্টি একসাথে এগুলো কিচ্ছু খাইনি, আমিও খাইনি। মানে আমাদেরকে এমনি ফল দিয়েছিল, মানে তোমাদের দাদা ভাইও খেলো, আমি ওখান থেকে এক পিস খেয়েছিলাম, আবার ছেলেও খেয়েছিল এক পিস ফল, ওইগুলোই খেলাম। এই যে তোমার দাদা ভাই যে এখন ফল খাচ্ছে, তারপরে হচ্ছে ওর পাশে বসে আমিও খেলাম একটা। আর তোমার দাদা ভাই খাচ্ছে, আর হচ্ছে আমি একটু মায়ের সাথে কথা বলছিলাম, তারপর মায়ের সাথে একটু কথা বলে নিয়ে তারপরে আমিও এসে মানে পাশে বসে আমিও খেলাম দুটো একটা ফল। তোমার দাদাভাই সব শেষ করতে পারিনি ফলগুলো, কিন্তু মানে কিছুটা ছিল। আর আমরা যে আমাদের বাড়িতে এসেছি মানে কী কী নিয়ে এসেছি তোমাদেরকে তো সেটা বলাই হয়নি। দই, মিষ্টি, থামস আপ, আর আমার মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, সেগুলো নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো। আজকের ব্লগটা তো এমনিই বড় হয়ে গেছে, কারণ অনেকদিন পর বাপের বাড়ি এসেছি, মানে এসব মানে দেখাতে মানে সবার সাথে কথা বলতে গিয়েই মানে আর ওটা দেখাইনি, ওটা পরের দিন দেখাবো। আর আমার দাদার দুই মেয়ে, দুই মেয়ের জন্য দুটো জামা দিয়েছি, সেইগুলোও তোমাদেরকে পরের দিন দেখাবো।
এবছরটাই ঠিকমতো নিয়মটা পালন করা হয়নি। ঠিক আছে, নেক্সট বছর আবার যেমনভাবে হয় জামাইয়ের বাটা ধরা সেইভাবে সব কিছুই হবে। নেক্সট বছর তোমাদেরকে সব কিছুই দেখাবো। ওরা আমাকে এত ফল দিয়েছে যে আমি খেতে পারছি না, পাশে ছেলে আছে, তো খাওয়ালাম।
ফল খাওয়ার পর কিছুক্ষণ আমরা বসেছিলাম, তারপরে দুপুরবেলা মানে খাওয়ার জন্য মা ডাক দিল যে খেয়ে নে। আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, মুসুরির ডাল আর ভেন্ডির মানে চচ্চড়ি, আর হচ্ছে ট্যাংরা মাছের ঝাল আর পটল ভাজা, আর সাথে আছে লেবু। মা বলছিল যে মাংস রান্না করি আজকে। আমি বললাম যে না মা করো না, আজ মাংস খেতে ইচ্ছা করছে না, তুমি মাছ রান্না করো, আগামীকাল মানে মাংস করো, সেটাই বলেছিলাম। তারপরে মা ভাত দিয়ে দিল, আমরা এই খেতে বসে পড়েছি। তোমার দাদা ভাই, আমি, আমার ছেলে, আমরা সবাই মিলেই খেতে বসে গেছি। আর আমাদের বাড়ি আসলে পরে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি, খুব আনন্দ লাগে সবাই মিলে একসাথে খেলে পারে। বাড়িতে তো বেশিরভাগ ছেলে আর আমি, আমাকেই খেতে হয়, তোমাদের দাদা ভাই তো আমার সাথে খেতে পারে না, বেশিরভাগ সেই রাত্রে শুধু খাওয়া হয় একসাথে। এখানে এসে বেশ ভালোই লাগে, আর যে দুদিনই থাকি না কেন খুব আনন্দ করি, খুব ভালো লাগে। এই যে তোমার দাদা ভাই আবার ছেলেকে ভাত মেখে দিচ্ছে, ছেলে বলছে যেখানে এসে সবাই খাচ্ছে দেখে আমিও মা একা একা খাবো, তাই ও তো ভালো খেতে পারে না একা, সেজন্য ওকে ভাতটা ভালো করে মেখে দিচ্ছে, আর এই যে খাচ্ছি আমরা।
রান্নাবাড়াগুলো খুবই সুন্দর হয়েছিল, ভালোই লেগেছে। অনেক দিন পর মানে মায়ের হাতের রান্না খেলাম। বাড়িতে তো নিজের হাতের রান্নাই খেতে হয়, এখানে এসে খুব ভালো লাগছে। আর আজকের দিনটা মানে একটা স্পেশাল দিন, আর রান্নাগুলোও স্পেশাল হয়েছে, খুব সুন্দর লাগছে খেতে, ভালোই লাগলো খেতে। আমি প্রথমে ওই পটল ভাজা দিয়ে লেবু দিয়ে ভাত খেয়ে নিয়ে, মানে ভেন্ডির তরকারি দিয়েও খেয়েছি, আর তারপর লাস্টে মাছের তরকারি দিয়েও খেলাম। মাছের যে ঝালটা করেছিল ট্যাংরা মাছের, ওই ঝাল মাছের ঝালের ওই তরকারিটা দিয়ে ভাত খেলাম। তোমাদের দাদাভাই তো মাছের ওই ঝাল মানে ঝালের তরকারিটা শুধু মাছটা খেয়েছে, ও আর এমনি ডাল দিয়ে ভাত মেখে খেয়েছে। ওর প্রিয় জিনিস হয়েছে ডাল, ওর আর অন্য কিছু লাগবে না, এটাই খেলো। আর পরের দিন তো স্পেশাল একটা খাওয়া দাওয়া আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আজকে দিনটা অতটা ভালো লাগছিলো না খেতে, সেই জন্য এগুলো দিয়েই খাওয়া দাওয়া করলাম। এই যে এখন বিকালবেলা আমি, আমার মা, আমার ছেলে, এই যে বললাম তখন আসার সময় যে আমাদের এখানে প্রাইমারি স্কুল আছে, এই স্কুলের এখানটায় এসেছি। এখানে যে আমার ছেলে একটু খেলা করবে, সেই জন্য আসলাম বিকালবেলা ঘুম থেকে উঠে এখন আসলাম। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই, ছেলে খেলা করবে। ওইটা চল, হ্যাঁ এটা চল। আর উঠতে হবে না, চলে আসো। বুনু কোলে নিয়েছে। বিকালবেলা মাঠ থেকে ঘুরে আসার পর তারপরে মানে হাত মুখ ধুয়ে নিয়েছি, ছেলেকেও ধুয়ে দিয়েছি। দেওয়ার পর ছেলে একটু ওর বুনুকে কোলে নিল। তারপরে মা আবার বললো একটু চা বিস্কুট দিল, খেলাম। খাওয়ার কিছু মানে 10 মিনিট পর তারপরে মা বললো যে দুপুরবেলা তো দই মিষ্টি কিছুই খাসনি, খেয়ে নে বলে মা দিল আমাদেরকে। তা আমরা এখন খাওয়া দাওয়া করছি। সন্ধ্যাবেলা টিফিন এইটাই, চা বিস্কুট আর এই দই মিষ্টি, এটাই খেলাম।
আর আমার ছেলে তো দইও খায়নি, মিষ্টিও খায়নি, ওসব খাবে না কিছু, খেতে মানে কিছু খেতেই চায় না, খায়নিও। ওকে একটু ডিমের পোচ বানিয়ে দিয়েছে মা, ওটাই খেয়েছে। আর খেতে খেতে আমি একটু তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে দিলাম, ও একটু আমাকে খাইয়ে দিল। এই দুজনে খাওয়া দাওয়া করছি, গল্প করছি। তারপরে ওই থামস আপও আছে আবার, মা বললো যে খাস, থামস আপটাও রেখে দিল। তা আমি আর খাইনি, তোমাদের দাদাভাই একটু খেয়েছে আর ছেলে খেয়েছে। রাতের ডিনারে ছিল ডিমের গরম গরম ভাত ও ডিমের ঝোল, এটা দিয়ে রাত্রে খাওয়া দাওয়া করেছি। ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। তোমাদের সবাইকে জানাই গুড নাইট।